আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, Study Point একাডেমির পক্ষ থেকে আমি ম্যাথ ক্লাসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Iqbal Hossain Rahi, Department of Urban and Regional Planning, Pabna University of Science and টেকনোলজির পক্ষ থেকে। আমি আজকে দুইটা লিমিটের ম্যাথ করাবো যেগুলো সচরাচর অ্যাডমিশন টেস্টে আসে তোমাদের। প্রথম ম্যাথটা হইতেছে লিমিটের, দ্বিতীয় ম্যাথটা হচ্ছে লিমিটের। তো প্রথম ম্যাথে আমরা যখন দেখব একটা লিমিট দেওয়া আছে যেখানে সাইন এক্স বা কোণ সংক্রান্তিত অঙ্ক আছে, ওখানে যদি আমরা লিমিটের মান দেখি সেটা হচ্ছে 0। যদি আমরা এখানে লিমিটের মান প্রয়োগ করি তাহলে আমার সাইন এক্স স্কোয়ার, ওখানে যদি এক্স এর মান 0 হয় তখন আমার উপরের মানটা আসবে 0 এবং নিচের মানটা আসবে 0, যেটা হইতেছে অসংজ্ঞায়িত। সুতরাং এই ক্ষেত্রে আমাদেরকে ল অফ হসপিটালিটি রুল প্রয়োগ করতে হবে। এই রুলের ক্ষেত্রে কি হয়, যখন এই মানটা 0 আসে তখন আমরা উপরের এবং নিচের লব ও হরকে ডিফারেন্সিয়েশন করব বা ডিডিএক্স করব। যদি আমরা ডিডিএক্স করার পরে ভ্যালু পাওয়া যায় তখন আমরা ওই ভ্যালুটা অ্যাসাইন করব, আর যদি ভ্যালু না পাওয়া যায় তখন আবার করব। তো আমরা যদি প্রথমটা করি, যেহেতু আমরা এখানে ভ্যালু 0 পাইতেছি, সো আমরা এখানে law of hospitality rule use করব। তো প্রথমটা যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, সো আমরা পাইতেছি এখানে কি limit x tends to 0 differentiation sin x square এবং ডিফারেন্সিয়েশন অফ x। এখন যদি আমরা এখানে অঙ্কটা করি তখন আমাদের আসবে sin x square কে ডিফারেন্সিয়েশন করলে, যেহেতু আমার এটা পুরোটা একটা চলক না, সুতরাং আমাদেরকে এখানে প্রথমবার sin x কে ডিফারেন্সিয়েশন করতে হবে, যেটার মান আসবে cos x square. এবং যেহেতু cos x square একটি চলক না, সুতরাং আমাদেরকে আবার এই জিনিসটা ডিফারেন্সিয়েশন করতে হবে। সুতরাং x square differentiation হচ্ছে 2x, এবং নিচে যদি আমরা x কে ডিফারেন্সিয়েশন করি সেখানে আমরা ভ্যালু পাবো 1। এখন আমরা আবার আমার লিমিটের মানগুলো যদি উপরে লবে এবং হরে প্রয়োগ করি দেখবো আমাদের মান 0 আসে কিনা। cos 0 মান হইতেছে 1 এবং 2x, 2 এর মান 2, x এর মান আসতেছে 0 আর 1 এর মান 1, সুতরাং আমাদের মান আসতেছে 0। সুতরাং আমরা এই অঙ্কটা ল অফ হসপিটালিটি রুলস দ্বারা করতে পারবো।